পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এখন বর্তমান যে অবস্থা, তাতে করে আপনারা কতটুকু স্বস্তিতে রয়েছেন এটা হয়তো আপনারা ভালো জানেন।
হুম।
আমি সে বিষয়ে কিছু বলতে চাই না।
লাইন লাইট দেন।
তবে যে কোনো দলীয় সরকার ক্ষমতায় থাকলে অন্তত একটা জবাবদিহিতা থাকে।
হয় না।
রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ কাঠামোগুলো বা যে রাষ্ট্রীয় নীতি, পররাষ্ট্র নীতি, এই সকল কিছুই একটা স্থিতিশীল অবস্থায় থাকে। কিন্তু পাঁচই আগস্ট বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেই আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে পরিমাণ অবনতি হয়েছে, এটা পূরণ হইতে হয়তো অনেক সময় লাগবে। সেই সাথে একটি দলীয় সরকার একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি একটি দলীয় সরকার ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশের মানুষ হয়তো অনেকটা স্বস্তিতে থাকবেন এবং যে পররাষ্ট্র নীতিগুলো আছে এগুলো একটি স্থিতিশীল অবস্থায় চলে আসবে বলে অনেকে অভিমত দিচ্ছেন। সেই সাথে আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরা কখনো চাইব না যে মব জাস্টিস হোক, বিনা বিচারে কাউকে হত্যা করা হোক, বিরোধী দলের উপরে স্বৈরাচারী কায়দায় হামলা করা, মিথ্যা মামলা, হয়রানি, চাঁদাবাজি, এগুলো নির্বিচারে মানুষের বাড়িঘর ভাঙচুর, এগুলো একটি সুষ্ঠু রাষ্ট্রের জন্য কখনোই নিয়ামক হতে পারে না, আর এটা হওয়া উচিত নয়।
তাই বর্তমান চাওয়া একটাই, সেটা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে, যে নির্বাচনটির মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং বাংলাদেশের যে অরাজক পরিস্থিতি, মিথ্যা মামলা, হুমকি, চাঁদাবাজি, অন্যায়, ব্যভিচার, ভাঙচুর, এইসব থেকে যেন জনগণ নিবৃত্তে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, সেই লক্ষ্যে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক, এই কামনা করছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
বুঝেছি।